আসসালামু আলাইকুম। Yt Studio analysis করার মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলকে গ্রো করিয়ে নিয়ে যেতে পারেন, আপনাদের চ্যানেলকে ভাইরাল করতে পারেন, ভিডিওগুলো ভাইরাল করতে পারেন এবং সার্চে নিয়ে আসতে পারেন আপনার চ্যানেল ও ভিডিওগুলোকে। কিভাবে সার্চে নিয়ে আসবেন আর সার্চে কেনই বা নিয়ে আসবেন? কারণ এখন বর্তমান সময়ে ইউটিউব অ্যালগোরিদম সার্চের উপর চলছে, অর্থাৎ SEO এর উপরে চলছে। SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ ভিডিও বলেন বা চ্যানেল বলেন, এই দুটোই কিন্তু আপনার সার্চ যদি প্রপার থাকে, সার্চ ইঞ্জিন করা থাকে, প্রপার সেটিং করা থাকে এবং আপনি যদি প্রপার ট্যাগ হ্যাশট্যাগুলো ব্যবহার করে থাকেন আপনার কন্টেন্টে, আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট, আপনার চ্যানেল সঠিক দর্শকের কাছে পৌঁছাবে এবং আপনার কন্টেন্টগুলো ভাইরাল হবে, অনেক বেশি ভিউ জেনারেট করতে পারবে। আর যখন বেশি ভিউ জেনারেট করতে পারবে, আপনারা জানেন তখনই সাবস্ক্রাইবার গেন হবে এবং আপনার ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে। আপনি আপনার ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবেন এবং আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের চ্যানেলকে ভাইরাল করা। আমাদের উদ্দেশ্য কি? এখান থেকে একটা আর্নিং সোর্স তৈরি করা। যেহেতু তাই আমাদের উদ্দেশ্য, এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের Yt Studio analysis করা শিখতে হবে। Yt Studio analysis করা শিখে গেলে আপনি কিন্তু Viral Tag এবং আপনার চ্যানেল রিলেটেড ট্যাগগুলো, হ্যাশট্যাগুলো সম্পর্কে জানবেন এবং আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, আপনার চ্যানেলের জন্য কাজে আসবে। সো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি এই পর্যায়ে এসে আমি আপনাদের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখাবো, সেই ইম্পর্টেন্ট বিষয়গুলো একদম কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এই ইম্পর্টেন্ট বিষয়গুলো অবশ্যই আপনাদের জানা দরকার যারা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আপনারা ইউটিউবে কাজ করছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার YT স্টুডিওতে চলে যাচ্ছি। এখানে আপনারা খেয়াল করে দেখবেন, এখানটাতে দেখুন একটা জিনিস, এই বিষয়টা খেয়াল করবেন, এটা কিন্তু গ্রিন টিক মার্ক রয়েছে, এটাও গ্রিন টিক মার্ক রয়েছে, এটাও গ্রিন টিক মার্ক রয়েছে। এই বিষয়গুলো গ্রিন টিক মার্ক আপনার চ্যানেলে থাকতে হবে। আপনি খেয়াল করে দেখবেন আপনার গ্রিন টিক মার্ক রয়েছে কিনা। আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি, এই যে ওয়াচ টাইমটা রয়েছে, এই ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার এবং ভিউ, এই ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার যখন আপনার আপে থাকবে তখনই কেবলমাত্র আপনার চ্যানেলটা র্যাঙ্কিংয়ে যাবে এবং আপনার চ্যানেলটা ভাইরাল হবে। এখন আসি মূল কথায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন এবং কিভাবে আপনার ভিডিও রিলেটেড, আপনার কন্টেন্ট রিলেটেড ট্যাগ হ্যাশট্যাগুলো আপনি কিভাবে কিওয়ার্ডগুলো পাবেন, প্রপার কিওয়ার্ড বা ট্যাগগুলো আপনি পাবেন। এখানে আপনি এসে এই পর্যায়ে আপনি এখানে ভিউতে ট্যাপ করে নেবেন। ভিউতে ট্যাপ করার পর এখানে খেয়াল করে দেখবেন এখানে উপরের দিকে কয়েকটা অপশন পাবেন, একটা হচ্ছে ট্রেন্ড, একটা ওভারভিউ, একটা কন্টেন্ট, একটা অডিয়েন্স, একটা রেভিনিউ। যাদের চ্যানেল মনিটাইজ করা তাদের রেভিনিউ অপশনটা আসবে, যাদের মনিটাইজ করা নেই তাদের রেভিনিউ অপশনটা আসবে না। সো এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। পরবর্তীতে যখন মনিটাইজ হবে তখন রেভিনিউ সেকশনটা চলে আসবে। সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখান থেকে আপনার মূল কাজটা হচ্ছে এখানে আপনার কন্টেন্ট অপশনে ট্যাপ করে নেবেন। কন্টেন্ট অপশনে কেন ট্যাপ করবেন? আপনার নিশ কিন্তু ভিন্ন হতে পারে। আমি টেক রিলেটেড কন্টেন্ট আপলোড করি, এই জন্য আমার নিশ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনার হতে পারে সেটা পিপল অ্যান্ড ব্লগ, হতে পারে এডুকেশনাল রিলেটেড, হতে পারে নিউজ রিলেটেড, যে রিলেটেড কন্টেন্ট আপনি আপলোড করেন না কেন সেই নিশ অনুযায়ী আপনার কন্টেন্টের অ্যানালাইসিস কিন্তু একটু ভিন্ন হবে। আপনি জাস্ট এটা দেখে শিখে নেবেন যে আপনি কিভাবে ভাইরাল ট্যাগগুলো বা এই টাইটেল বা কিওয়ার্ডগুলো আপনি খুঁজে পেতে পারেন। তো এখানে আপনি অনেক কিছু পাবেন, বাট সেখান থেকে আপনি যেহেতু আপনার যদি শর্ট ভিডিও হয় তাহলে আপনি শর্টসে চলে যাবেন, আপনার যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে আপনি লং ভিডিওতে চলে যাবেন, আপনার যদি শুধুমাত্র লাইভ সেকশন হয় তাহলে আপনি লাইভে চলে যাবেন। তো এখানে আমি যেহেতু লং ভিডিও আপলোড করি, তো আমি যেখানে যাব সেটা হচ্ছে ভিডিওস। তো আমি এখান থেকে ভিডিওসে ট্যাপ করে নিব। প্রপার ট্যাগ, আপনার কন্টেন্ট রিলেটেড ট্যাগ কিওয়ার্ডগুলো পাওয়ার জন্য আপনাকে এইখানটাতে আসতে হবে ভিডিওসে। তো আমি ভিডিওসে ট্যাপ করে নিলাম। ভিডিওসে ট্যাপ করে নেওয়ার পর এখানে খেয়াল করে দেখবেন আপনারা, এখানে কিন্তু ভিউজ দেখাচ্ছে 1,17,000 ভিউজ দেখাচ্ছে last 28 day, I mean 70.1K more than usual. More than usual মানে হচ্ছে গতবারের থেকে এখানে সব থেকে বেশি ব্যবহৃত হচ্ছে। এখন কেন ব্যবহৃত হচ্ছে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে আপুর কেন ব্যবহৃত হচ্ছে, I tech hasi কেন এরকম গ্রিন টিকমার্ক রয়েছে, আমাদের কেন নয়? আপনাদের যেটা করতে হবে সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এখন। জাস্ট এ সেকেন্ড, আপনারা জাস্ট ওয়াচ করতে থাকেন, একদমই স্কিপ করবেন না। এই পর্যায়ে এসে স্কিপ করে গেলে আসল মেইন টপিকগুলো আপনাদের বাদ পড়ে যাবে। তো এখানে দেখুন, এখানে যে ভিউটা জেনারেট হয়েছে এইখানটাতে আপনাদের কাজ নেই। এখানটাতে আপনারা একটু জাস্ট নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন, এখানে রয়েছে how viewers find your video, how viewers find your video, কীভাবে ভিউয়ার্সরা আপনাকে পাচ্ছে বা আপনার কন্টেন্টগুলো পাচ্ছে। তো এখান থেকে আপনি বাম দিকে স্ক্রল করবেন, বাম দিকে সরিয়ে আনলে এখানে দেখবেন content suggested you, content suggesting you, মানে যে ধরনের কন্টেন্টগুলো আপনাকে সাজেস্ট করছে। যেমন মনে করুন আমার ভিডিওটা দেখছেন, এমতো অবস্থায় আপনারা খেয়াল করে দেখবেন নিচে কিন্তু আরও আদার্স টেক রিলেটেড কন্টেন্টগুলো আপনাকে সাজেস্ট করা হচ্ছে। কেননা ইউটিউব অ্যালগোরিদম ধরে নিচ্ছে যে আপনি এই টেক রিলেটেড কন্টেন্টগুলো আপনার প্রয়োজন, মানে টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড কন্টেন্টগুলো আপনার প্রয়োজন। সেক্ষেত্রে আরও অন্যদের কন্টেন্টও আপনাকে সাজেস্ট করছে ওই রিলেটেড। তো এটাকে বলা হচ্ছে যে কন্টেন্ট সাজেস্টিং you, মানে আমাকে যারা যে ধরনের কন্টেন্টগুলো সাজেস্ট করছে। এরপর এখানে একটু বাম দিকে স্ক্রল করে নিয়ে আসবেন, ইউটিউব সার্চ টার্ম, এখানে দেখবেন ইউটিউব সার্চ টার্ম কি, YouTube search term is very very important. এখানে আপনি ট্যাপ করে নেবেন। এখানে ট্যাপ করার পর যে ইন্টারফেসটা আপনার আসবে এইখানটাতে আপনি অ্যানালাইসিস করবেন। প্রপার কাজটা হচ্ছে এখানে হবে। এখানে খেয়াল করে দেখুন ইউটিউব সার্চ টার্মে কী কী রয়েছে। ইউটিউব সার্চ টার্মে এখানে প্রথমে আপনাকে এখানে 60 মিনিট 1 আওয়ারে আপনার কোন ধরনের কন্টেন্টগুলো সাজেস্ট হয়েছে, এবং সেই সাথে এখানে দেখাবে 48 আওয়ার্সে, 7 ডেতে, 90 ডেতে, 365 ডেতে, জানুয়ারি, ডিসেম্বর, নভেম্বর 2025, 2024 বা লাইফ টাইম। মানে যে ধরনের সার্চ টার্মগুলো রয়েছে এই search term is very very important, কারণ এই সার্চ টার্মগুলো দ্বারা কিন্তু আপনার কন্টেন্টকে রিকমেন্ড করা হবে এবং আপনার কন্টেন্টের জন্য আপনার যে সার্চ টার্ম রয়েছে, আপনি যে ধরনের কন্টেন্ট দিয়েছেন, যেমন মনে করুন যে আমি যে ধরনের কন্টেন্ট দিয়েছি কীভাবে সাবস্ক্রাইবার গেইন করা যায় বা এক ঘন্টায় কীভাবে আপনি 100 সাবস্ক্রাইবার গেইন করবেন, তার উপর বেসিস করে কিন্তু তারা আমাকে কি দিয়েছে, তারা আমাকে এখানে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, এবং সেই সাথে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবো একটা কন্টেন্টের জন্য যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে আমাকে এখানে সাজেস্ট করে দিয়েছে। I mean YouTube search term আমাকে তাদের সার্চ টার্মের যে অরিজিনাল সার্চ টার্মের যে কিওয়ার্ডগুলো বা ট্যাগগুলো তারা কিন্তু আমাকে এখানে দিয়ে দিচ্ছে অলরেডি। অডিয়েন্স সার্চ লিখে আমি যদি জাস্ট এই ট্যাগগুলো দিয়ে দিই তাহলে কিন্তু আমার কিওয়ার্ড দেওয়া হয়ে যাবে, মানে আমার কন্টেন্টের জন্য কিওয়ার্ডগুলো দেওয়া হয়ে যাবে। এখন কিভাবে হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে আমাকে দেখাচ্ছে, এখানে টোটালি আমাকে দেখাচ্ছে, আমি যদি এখানে লাস্ট 28 ডেতে দেখাচ্ছে, আমি যদি লাইফ টাইমে যাই তাহলে কিন্তু আরও অনেকগুলো আপনারা দেখতে পাবেন। খেয়াল করে দেখুন, লাইফ টাইমে যখন আমি দেখছি তখন আপনারা দেখবেন এখানে কি কি রয়েছে। এখানে দেখুন আমার কন্টেন্ট রিলেটেড, মানে আমার চ্যানেল রিলেটেড এখানে সব ধরনের কন্টেন্টে সাজেস্ট করে দিয়েছে, মানে সার্চ টার্মে কোনগুলো রয়েছে, কোন সার্চ টার্ম থেকে কোন ধরনের সার্চ টার্ম থেকে আমার কন্টেন্টগুলো সাজেস্ট হচ্ছে, এগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে। দেখুন এখানে অসংখ্য রয়েছে, অসংখ্য সার্চ টার্ম রয়েছে যেগুলোর মাধ্যমে আমার কন্টেন্টও তাদের সামনে সার্চে আসতেছে। মানে SEO, search engine optimisation, যখন কোনো কন্টেন্ট মানুষ সার্চ করে, যখন যে ধরনের কন্টেন্ট মানুষ সার্চ করে, সেই সার্চ করার পরবর্তীতে আমার কন্টেন্টগুলো শো করছে। যেমন নিউজ ভিডিও কিভাবে বানাবেন, এর মধ্যেও আমার কন্টেন্ট সাজেস্ট করা হয়েছে। তারপর নতুন ইউটিউব চ্যানেল ভিউ আসে না কেন, এর মধ্যেও আমার কন্টেন্ট সাজেস্ট করা হয়েছে। তারপরে হচ্ছে আপনার এখানে যদি আরও যাই, এখানে উপরে অনেক অসংখ্য অসংখ্য কন্টেন্ট এখানে কিন্তু আমাকে সাজেস্ট করেছে। আপনার চ্যানেলের জন্য আপনাকে কিন্তু এখানে সার্চ টার্মে অনেকগুলো ট্যাগ হ্যাশট্যাগ দেওয়া রয়েছে। এগুলো কিন্তু আপনার জন্য একটা কিওয়ার্ড, মেইন কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলো আপনার কন্টেন্ট, আপনি যে ধরনের কন্টেন্ট দিচ্ছেন সেই কন্টেন্ট রিলেটেড যে ট্যাগ বা হ্যাশট্যাগুলো এখানে রয়েছে, যে কিওয়ার্ডগুলো রয়েছে, এই কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে পিক করে নেবেন। পিক করে নিয়ে আপনার কন্টেন্টে আপনি বসিয়ে দিবেন। কিভাবে বসিয়ে দিবেন বা কিভাবে আপনি ইন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখন জাস্ট লাস্ট 28 ডেতে চলে যাচ্ছি। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে করণীয় কি। আপনি লাস্ট 28 ডেটাই দেখবেন, কারণ লাস্ট 28 ডেতে আপনার যে কন্টেন্টগুলো ভাইরাল হয়েছে সেই কন্টেন্টগুলো অনুযায়ী সেই কন্টেন্টগুলোর মতো যেগুলো বেশি ভাইরাল হয়েছে, যেগুলো বেশি ভিউ জেনারেট করতে পেরেছে, সেই কন্টেন্টগুলো কিন্তু আপনি আবার পুনরায় আপলোড করবেন। সেম হুবহু ভিডিও নয়, সেই রিলেটেড ভিডিও আপনি নতুন করে বানিয়ে টাইটেলটাকে কিছুটা পরিবর্তন করে আপনি কিন্তু সেই কন্টেন্ট আপলোড করবেন। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আপনার রিলেটেড যে কন্টেন্ট আপনি আপলোড করছেন সেই রিলেটেড এখান থেকে কিওয়ার্ডগুলো, ট্যাগগুলো আপনি আপনার কন্টেন্টে ব্যবহার করবেন। সেটা কিভাবে দেখুন, আমি যদি এখান থেকে দেখিয়ে দিই আপনাদের, জাস্ট এ সেকেন্ড। এখানে আমি জাস্ট উপরের দিকে চলে আসছি, অনেকগুলো কন্টেন্ট সাজেস্ট করেছে আমাকে ইউটিউব সার্চ টার্ম থেকে। তো এখান থেকে জাস্ট আমি একটা স্ক্রিনশট দিয়ে নিব, অথবা আবার একটু উপরের দিকে নিয়ে আসবো এই কন্টেন্টগুলো। একটু উপরের দিকে নিয়ে আসার পর এখান থেকে আমি স্ক্রিনশট নিব। এভাবে আপনারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, অনেকগুলো কন্টেন্ট সাজেস্ট করতে পারে, এখান থেকে আপনারাও স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন প্রশ্ন হতে পারে যারা একেবারে নতুন চ্যানেল তাদের ক্ষেত্রে কিন্তু এটা নাও করতে পারে। যাদের 2 মাস 3 মাস হয়ে গেছে চ্যানেলের এইজ, তারা কিন্তু এই ইউটিউব সার্চ টার্মের অপশনটা পাবেন। নতুন যারা তারা পাবেন না, কারণ কেবলমাত্র শুরু করেছেন, ইউটিউব সার্চে আপনার ইউটিউব চ্যানেলটা এখনও পৌঁছায়নি বেশিরভাগ চ্যানেল যেগুলো নতুন। তো পুরনো বলতে 3 মাস 4 মাস যদি হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলে এই ধরনের কিওয়ার্ড কিন্তু আপনি পাবেন এবং এই কিওয়ার্ডগুলো আপনি ব্যবহার করার মাধ্যমে আপনার কন্টেন্টগুলোকে আপনি সার্চে নিয়ে যেতে পারবেন।
যেখান থেকে দর্শকরা যখন সার্চ করবে তখন আপনার কন্টেন্টগুলো তাদের সামনে পৌঁছাবে এবং এভাবে কিন্তু আপনি আপনার ভিউ জেনারেট করতে পারবেন। যখন ভিউ বাড়বে তখন সাবস্ক্রাইবার বাড়বে এবং সাবস্ক্রাইবার যখন বাড়বে তখন আপনার ওয়াচ টাইম গেইন হবে এবং আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করাতে পারবেন। এখন আপনি কিভাবে করবেন, এখানে দেখুন রয়েছে ইউটিউবে subscriber কীভাবে বাড়াবো এবং ফেসবুক আপডেট, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়। তো এখান থেকে আমি চলে যাব আবার আমার সেই কন্টেন্টে। খেয়াল করে দেখুন, এখান থেকে কন্টেন্টে যাবেন। কন্টেন্টে আসার পর এখানে ভিউ অল দিবেন। ভিউ অল দেওয়ার পর সাবস্ক্রাইবার বাড়ানোর রিলেটেড যে ধরনের কন্টেন্টটা আপনার রয়েছে, মানে অনেক বেশি ভিউ জেনারেট করেছে এমন যে ধরনের কন্টেন্টটা রয়েছে সেই কন্টেন্টে আপনি যাবেন। আপনার নিশ অনুযায়ী আপনি সেই কন্টেন্টে যাবেন। তো আমার নিশ অনুযায়ী এখানে লাস্ট ওয়ান উইকে 8.6K মানে 8600 ভিউ জেনারেট হয়েছে। তো আমি এখান থেকে এখানেই ট্যাপ করে নিব। ট্যাপ করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আমি জাস্ট এই যে এখানে পেন্সিল আইকন রয়েছে, উপরে যে পেন্সিল আইকন রয়েছে এই পেন্সিল আইকনে আমি ট্যাপ করে নিব। তো এখান থেকে পেন্সিল আইকনে ট্যাপ করে নিলাম। এখানে পেন্সিল আইকনে ট্যাপ করার পর এই ইন্টারফেসে এসে আমার কাজটা হচ্ছে আমি যে ওখানে কিওয়ার্ড সার্চগুলো পেয়েছি সেগুলো আমি এখানে দিয়ে দিব। আর কিভাবে দিব, মাই অডিয়েন্স সার্চ একটি অপশন আমি এখানে অ্যাড করে দিব। মাই অডিয়েন্স সার্চ লিখে আমি এখান থেকে জাস্ট একটা স্টিকার দিয়ে আমি এখান থেকে অডিয়েন্স যারা যা সার্চ করে আমাকে পাচ্ছে, অডিয়েন্স যারা যারা সার্চ করে ইউটিউব রিকমেন্ড করছে তাদেরকে যে ধরনের টপিকগুলো সার্চ করার মাধ্যমে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। তাহলে কি হবে, আমার চ্যানেলের ভিডিওগুলো সরাসরি তাদের কাছে পৌঁছাবে এবং সার্চে থাকবে এবং দর্শকরা যখন এটা সার্চ করবে তখন আমার কন্টেন্টগুলো সরাসরি তাদের কাছে পৌঁছে যাবে এবং খুব কুইকলি তাদের কাছে পৌঁছে যাবে। আর যখন দর্শকের সামনে পৌঁছাবে তখন ভিউ জেনারেট হবে, সাবস্ক্রাইবার গেইন হবে। অ্যাজ ইউজুয়াল আপনাদের চ্যানেলের ক্ষেত্রেও ঠিক তাই হবে। এমনভাবে কাজ করবেন যাতে করে সার্চে চলে আসে। আজকে ভিউ জেনারেট না হলেও কাল, পরশু বা সামনের আগত দিনগুলোতে অবশ্যই আপনার কন্টেন্টের ভিউ ইনক্রিজ হবে। ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, সেই সাথে আমি ইংরেজিতেও লিখে দিব ইউটিউবে। এছাড়াও বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। দেখুন রয়েছে ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াবো কিভাবে, ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াবো কিভাবে, এটাও কিন্তু এখানে রয়েছে। ইউটিউবে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো কিভাবে, তো আমি সেটাও এখানে লিখে দিব। এভাবে করে কিন্তু আপনি আপনার যে সার্চেবল ইউটিউব সার্চ টার্মে যে কিওয়ার্ডগুলো ট্যাগগুলো আপনাকে দিয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে আপনার কন্টেন্টের জন্য দিয়ে দিবেন। এবং সেই সাথে এখান থেকে যে ভাইরাল কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান কপি করে নেবেন। যেমন আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এখান থেকে জাস্ট এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে দেখুন মোর অপশন রয়েছে, মোর অপশন রয়েছে। এখানে আপনারা একটু স্ক্রল করে মোর অপশনে ট্যাপ করে দিবেন। মোর অপশনে ট্যাপ করার পর এখানে ট্যাগের যে অপশনটা রয়েছে এইখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি এখানে ট্যাগে ট্যাপ করে নিয়ে পেস্ট করে দিবেন। এই যে পেস্ট হয়ে গেল। পেস্ট হয়ে যাওয়ার পর এখানে কমা ইউজ করবেন অ্যান্ড then automatically সেটা সে নিয়ে নেবে। এভাবে যখন আপনারা প্রপার নিয়মে আপনার কন্টেন্টকে সার্চে নিয়ে আসবেন তখন আপনার ভিউ ইনক্রিজ হতে বাধ্য। অটোমেটিক্যালি আপনার কন্টেন্টের জন্য আপনার ভিউ বেড়ে যাবে এবং আপনার চ্যানেল দর্শকের কাছে পৌঁছাবে, গ্রো হবে, খুব তাড়াতাড়ি আপনার চ্যানেল গ্রোথ হবে এবং আপনার চ্যানেল ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউ ইনক্রিজ হবে। আর যখন ভিউ ইনক্রিজ হবে, অ্যাজ ইউজুয়াল আপনি খুব সহজেই আপনার চ্যানেলকে মনিটাইজ করিয়ে এখান থেকে আর্নিংয়ের রান করাতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।